আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব ব্রাকাট ব্লাউজ নিয়ে। তো আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন ব্রাকাট ব্লাউজটা কিভাবে কাটতে হয়। তো আজকে আমি আপনাদেরকে ব্রাকাট কাটা কিভাবে কাটতে পারবেন খুব সহজে সেটাই দেখাবো। আর আমি এখানে ছত্রিশ সাইজের ব্লাউজটা তৈরি করব, এটা দিয়ে আমি ব্রাকাট ব্লাউজটা তৈরি করব। এখানে এক গজ কাপড় আছে। তো প্রথমে আমি আপনাদেরকে এই ফর্মা কেটে কিভাবে ব্রাকাটটা আপনি কাটতে পারবেন সেটা দেখাবো। আর এই ফর্মা দিয়ে যদি আপনারা কাটেন তাহলে আপনার যে কাপড়, সে কাপড়টা আপনার মানে নষ্ট হবে না। সবচেয়ে ভালো হলো আপনারা যদি এই ফর্মা কেটে তারপর কাপড় কাটেন তাহলে আপনার অনেক কাপড় বেঁচে যাবে। তো আমি আজকে আপনাদেরকে খুব ইজিভাবে যাতে করে আপনারা বুঝতে পারেন সেভাবেই দেখাবো। তো প্রথমে আমি এই ব্রাকাট ব্লাউজের পিছনের পাটটা আগে কাটবো, তারপর আমি সামনের পাটটা কাটবো। আর বন্ধুরা, আমি কিন্তু বডির একটা পার্ট কাটবো, মানে মানে পিছনের পার্টের একটা অংশ কাটবো আর সামনের পার্টেরও একটা অংশই কাটবো। তো বন্ধুরা, এখানে আমি একটি পেপার নিয়েছি, এটার মধ্যে আমি বডির মাপ অনুযায়ী কিভাবে কাটবো সেটা দেখাবো। তো আমি যে এখানে ব্লাউজটা তৈরি করব, এই ব্লাউজের লম্বাটা হবে চোদ্দ ইঞ্চি আর সাইজ হলো ছত্রিশ ইঞ্চি, কাঁধের মাপ হবে বারো ইঞ্চি আর পেটের মাপটা হবে আপনার বত্রিশ ইঞ্চি। আমি এই মাপ অনুযায়ী বডিটা কাটবো। তো প্রথমে আমি বডির মাপ অনুযায়ী আর্ট করে নিব। তো বন্ধুরা, প্রথমে আমি এটার যে লম্বাটা আছে সেটা ঠিক করে নিব। তো চোদ্দ ইঞ্চি যেহেতু আমি এখানে এক ইঞ্চি বেশি নিব, আর নিচের যে সেলাইটা হবে সেটা আমি আলাদাভাবে পট্টি কেটে তারপর আমি এই নিচের সেলাইটা করব। এর জন্য আমি জাস্ট এক ইঞ্চি কাপড় বেশি নিব। তাহলে আমি এই পনেরো ইঞ্চি বরাবর এই প্রথমে দাগটা দিয়ে নিব লম্বা মাপ অনুযায়ী। এবার এটা হচ্ছে উপরের অংশ, এটা হচ্ছে নিচের অংশ। তো বন্ধুরা, প্রথমে আমি কাঁধের মাপটা দিব। কাঁধ বলেছি বারো ইঞ্চি হবে, তো বারো ইঞ্চির অর্ধেক হয় ছয় ইঞ্চি। আমি এখানে ছয় ইঞ্চি বরাবর দাগটা দিব। আর এখান থেকে হাতার মোড়ার মাপটা দিব ছয় ইঞ্চি। এখানে আরেকটা কথা বলে রাখি, আপনারা যখন ব্লাউজ তৈরি করবেন তখন কিন্তু কাঁধের মাপটা ছোট নিতে হয়, আর ব্লাউজের গলাটা যত বড় নেবেন আপনার কাঁধটা আরও ছোট নেবেন, তাহলে আপনার যে কাঁধের সাইড থেকে যে হাতা পড়ে যায় সেরকমভাবে আপনার এটা হবে না, সমস্যা হবে না। তা আপনারা যদি গলা বড় নেন তাহলে কিন্তু কাঁধটা ছোট নেবেন। আমি এরপর এই দাগটাকে যে উপরে এই দাগের সাথে মিলিয়ে দিব। এরপর এখানে এই দাগটাকে এভাবে করে মানে এলের মতো করে এভাবে করে দিয়ে দিব। তো বন্ধুরা, এখানে যে আমি হাতার মোড়ার যে দাগটা দিলাম এখানে হবে বডির মাপটা।
আমি যেমন ছত্রিশ সাইজের জন্য এটা তৈরি করব, তা আপনারা ছত্রিশ না হয়ে যদি আটত্রিশ হয় অথবা চল্লিশ হয়, যে কোনো সাইজেরই হোক না কেন, এই যে এখানে যে হাতের মোড়ার দাগটা হয় এখানেই কিন্তু আপনার দাগটা দিতে হবে। তো বন্ধুরা, বডির মাপ যা হবে তার চার ভাগের এক ভাগ নিতে হবে এখানে মাপটা। তা আমি ছত্রিশ সাইজ তৈরি করব, এখানে ছত্রিশের চার ভাগের এক ভাগ হয় নয় ইঞ্চি। তা আমি এখানে নয় ইঞ্চি বরাবর এই যে এভাবে করে দাগটা দিয়ে দিব। আর সেলাইয়ের জন্য আমি বাড়তি নিব দেড় ইঞ্চি, আপনারা চাইলে কিন্তু এক ইঞ্চিও নিতে পারেন। এই যে এই বরাবর। এরপর এটা আমি বডির পিছনে পাট কাটছি, তো এখানে আমি হাতার মোড়ার যে রাউন্ডটার শেপটা দিব সেটা দেখাবো। তো পিছনের পাটের হাতার যে মোড়ার রাউন্ড শেপটা হয় এটা কিন্তু একটু বেশি হয়, তাই এখান থেকে আপনারা এই যে এই যে কোনা বরাবর যেটা এসেছে এখান থেকে আপনারা প্রায় তিন ইঞ্চি বরাবর একটা মানে হিসাব করে নেবেন। এখানে এই যে বডির যে মাপটা আছে এখান থেকে এটাকে এই যে এভাবে করে রাউন্ড করে এটার সাথে উপরের দিকে মিলিয়ে দিবেন। এরপর গলার চওড়াটা নিব আমি তিন ইঞ্চি, এই তিন ইঞ্চি বরাবর দাগটা দিব। আর গলার ডিপটা নিব আমি ছয় ইঞ্চি, এই ছয় ইঞ্চি বরাবর নিচের দিকে দাগ দিব। তো বন্ধুরা, এটাকে যে তিন ইঞ্চি চওড়া রেখে এভাবে করে দাগটা দিয়ে দিব, আর উপরের দাগের সাথে যে এটাকে এভাবে করে মিলিয়ে দিব। আর আমি এই ব্লাউজের গলাটা গোল তৈরি করব, গোল তৈরি করব। তো এটাকে যে নিচের দিকে এভাবে করে গোল রাউন্ড একটা শেপ দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। এরপর এই কাঁধের উপর থেকে হাফ ইঞ্চি এভাবে করে ছেড়ে তারপর আপনাকে দাগটা দিয়ে দিতে হবে। এবার পেটের মাপ হবে বত্রিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হয় আট ইঞ্চি, এখানে হবে আট ইঞ্চি। আর বডির পিছনে পাটে আপনার দুইটা টেকিন দিতে হয়, টেকিনের জন্য আরও এক ইঞ্চি বাড়তি নেওয়া লাগবে, তাহলে আরও এক ইঞ্চি বাড়তি নিব। তো এই দাগটা আর এই দাগটা আপনাকে মিলাতে হবে, আর সেলাইয়ের জন্য বাড়তি আরও দেড় ইঞ্চি। তো এবার আমি এই দাগটাকে আর এই দাগটাকে এভাবে করে মিলিয়ে দিব। তো বন্ধুরা, আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর বডির পিছনে পাটে কিন্তু দুইটা টেকিন দিতে হয়, এই টেকিনের মাপটা আপনারা কিভাবে নেবেন সেটা দেখাচ্ছি। তো এখান থেকে ধরে যে গলা বরাবর যে মাপটা আছে এখান থেকে ধরে চার ইঞ্চির মাথায় এই টেকিনের মাপটা নেবেন, আর এই টেকিনের লম্বাটা নেবেন আপনারা ছয় ইঞ্চি, এই ছয় ইঞ্চি বরাবর এই দাগটাকে দিয়ে দিতে হবে। আর এইখান থেকে এই দাগটাকে এভাবে করে লম্বা করে দিয়ে দিবেন।
আর হাফ ইঞ্চি যেরকম বেশি নেওয়া হয়েছে, যে এটাকে যে এভাবে করে কোনাকুনি উপরের দিকে মিলিয়ে দিবেন। তো বন্ধুরা, ব্রাকাট ব্লাউজ আর নর্মাল ব্লাউজের পিছনে পার্ট সবই কিন্তু একই রকমের হয়, জাস্ট সামনের পার্টে আপনার পার্থক্যটা আসবে। তো আমার পিছনের পার্টের মাপ অনুযায়ী আর্ট করা হয়ে গেছে। আমি এবার এই মাপ অনুযায়ী পেপারটাকে কাটবো। এবার বডির যে মাপ আছে সেই মাপ অনুযায়ী এখানে একটা কোনা কাটতে হবে। আর এখানে যে টেকিনটা হবে, এই টেকিনটার এই পাশে এইভাবে করে কোনা কেটে দিবেন, তাহলে আপনার সেলাই করতে সুবিধা হবে। তো বন্ধুরা, আমার পিছনের পার্ট কাটা হয়ে গেছে। এবার আমি এই পিছনের পার্টের মাপ অনুযায়ী সামনের পার্টটা আর্ট করে নিব। তো বন্ধুরা, এবার আমি বডির সামনের পার্টটা কাটবো। এর জন্য এই পেপারটাকে নিচের দিকে রাখবো, তার উপরে বডির পিছনের পার্টটাকে এই যে এভাবে করে রাখবো। তো সামনের পার্টে এই যে হুকের জন্য আধা ইঞ্চি আপনার রাখতে হবে বাড়তি। এই যে এখানে এটা হচ্ছে মূল মাপটা এটার পিছনের পার্টের। তো আমরা সামনের পার্টের জন্য হাফ ইঞ্চি বেশি নিব। আর সামনের গলাটা আমি আর একটু ছোট তৈরি করব, এর জন্য এখানে এইভাবে করে দাগ দিয়ে নিব। আর এখানে যে কাঁধের মাপটা আছে, চওড়া মাপটা এই মাপ অনুযায়ী দিয়ে রাখবো। আর এ পাশেও যে মাপটা আছে সেই অনুযায়ী রাখবো। এরপর এখানে যে হাতার মোড়ার সাইডের দাগটা আছে, এই দাগটাকে আমি এভাবে দিয়ে রাখবো। পরে আপনাদেরকে বুঝিয়ে দিব। এখানে তালপাট সহকারে কাটতে হবে, তা না হলে কিন্তু হবে না। তা আমি এভাবে এই মাপ অনুযায়ী মাপ মতো দিয়ে রাখবো। তো বন্ধুরা, সামনের পাট আপনার এক ইঞ্চি বড় রাখতে হবে, সব সমান থাকবে, জাস্ট সামনের পাটটা আপনার এক ইঞ্চি বড় রাখতে হবে। এই এক ইঞ্চি বড় রাখবো আমি। এবার এই এক ইঞ্চি বরাবর এইভাবে করে দাগটা দিয়ে দিব। আমার এখানে পেপারটা একটু বাঁকা আছে, বাকি সব ঠিক মতোই আছে। এবার আমি এই পাটটা সরিয়ে ফেলবো। তো সামনের পাটের মাপ অনুযায়ী আমি এখানে দাগ দিয়ে নিব। সামনের পাটের গলাটাও আমি গোল তৈরি করব। তো বন্ধুরা, পিছনের পাটের হাতার মোড়া কিন্তু এরকমভাবে দাগ দেওয়া ছিল। এই এই সামনের পাটে কিন্তু আপনার হাফ ইঞ্চি চাইতে একটু বেশি এভাবে করে দাবিয়ে নিয়ে তারপর আপনাকে আর্ট করতে হবে। তা আমি এভাবে করে নিয়ে এভাবে দাগটা দিয়ে দিব। আর বডির যে মূল মাপটা আছে, এই তালপাটের যে মাপটা আছে অথবা আর্ম হোল যেটাই বলেন না কেন, এটাকে কিন্তু এই যে এভাবে করে এটার সাথে মিলিয়ে দিতে হবে।
যে মাপটা আছে সেই অনুযায়ী দাগ দিয়ে নিলাম। এবার আমি ব্রা কাটের যে মূল যে কাজটা এইখানে করতে হবে। তো বন্ধুরা, আমি এবার এই যে উপরের দিক থেকে প্রায় সাড়ে আট ইঞ্চির জায়গায় একটা দাগ দিয়ে নিব এবং এই দাগটাকে এভাবে করে লম্বা করে দিয়ে দিব। এরপর এখান থেকে সাড়ে তিন ইঞ্চির জায়গায় এই যে টেকিনটা যে হবে সেই টেকিনের মাপটা আগে দিয়ে নিব। এরপর এখান থেকে আরও সাড়ে তিন ইঞ্চি একটা দাগ দিব, মানে দুইটা পার্টে আমার এখান থেকেও সাড়ে তিন ইঞ্চি, এখান থেকেও সাড়ে তিন ইঞ্চি, মানে সমানভাবে এভাবে করে দাগ দিয়ে নিব। তাহলে টোটাল হয় এখানে সাত ইঞ্চি। তো বন্ধুরা, এই নিচের বরাবর আমি আরও একটা দাগ দিব। তো এখানে যেহেতু আমার সাত ইঞ্চি হয়েছে, আমি এখানে এক ইঞ্চি কম নিব। আমার যে ব্রা কাটের যে বাউন্ডারি যে গোল রাউন্ডটা হয় তাহলে সুন্দর হবে, তার জন্য তাই এখানে চিহ্নটা দিয়ে নিলাম। এরপর এই যে এখানে যে গলাটা তৈরি করেছি, এই গলাটা এই যে কোনা বরাবর যে দাগটা আছে এখান থেকে এক ইঞ্চি উপরের দিকে এইভাবে করে একটা চিহ্ন দিব। তো বন্ধুরা, আমি নিচের দিকে বেল্টের মাপটা কিভাবে নিব সেটা দেখাচ্ছি। এই এটা হচ্ছে সামনের দিকে, এই সামনের দিক থেকে তিন ইঞ্চি বরাবর এই যে উপরের দিকে এভাবে করে একটা দাগ দিয়ে নিব। আর সাইডে বডির সাইডের যে মাপটা আছে এখান থেকে দুই ইঞ্চি বরাবর একটা দাগ দিব এবং এই দাগটাকে এভাবে করে কোনাকুনি করে দিয়ে দিব। আর এখান থেকে হাফ ইঞ্চি উপরে, এই পাশ থেকেও হাফ ইঞ্চি উপরে এটাকে এই যে এরকম ভাবে গোল একটু উঠিয়ে দিব, জাস্ট এরকম। এই পাশটাও সেম এভাবে করে উপরের দিকে উঠিয়ে দিব। আপনি চাইলে কিন্তু সোজা এভাবে করেও রাখতে পারেন। এরপর আসি এখানে যে গলার যে কোনাটা আছে এখান থেকে যে এক ইঞ্চি উপরে নিয়েছি, এটাকে এই যে এটার সাথে এভাবে করে গোল রাউন্ড করে মিলিয়ে দিতে হবে। নিচের যে ছয় ইঞ্চির দাগ দিয়েছি এই বরাবর এখানেও একটা দাগ দিয়ে নিব। তো এটাকে এই যে এভাবে করে এই উপরের দাগটার সাথে এভাবে করে মিলিয়ে দিব। তো বন্ধুরা, এবার আমি এই ফর্মাটা কাটবো। তো প্রথমে আমি বেল্টের এই ফর্মাটা আগে কেটে আলাদা করে নিব। এরপর এই যে রাউন্ডভাবে যে দাগটা দিলাম এই রাউন্ডের এই দাগটাকে আমি কাটবো এইভাবে করে। এরপর এই পাশ থেকে এইভাবে করে নিয়ে, মোট কথা আপনার সুবিধা মতো যেভাবে হয় নিয়ে তারপর কাটবেন। এরপর বডির সাইডের যে দাগটা দেওয়া আছে এই দাগটা আমি এইভাবে করে কাটবো। তবে খেয়াল রাখবেন এই আর্ম হোলটা কিন্তু একটু ভিতরের দিকে থাকবে।
এরপর আসি এই অংশে। তো বন্ধুরা, এই যে আমি মাঝ বরাবর দাগটা দিয়েছি, এখানে কিন্তু দুই পাশে দুইটা টেকিন হবে। এই টেকিনটা আপনার হাফ ইঞ্চি এই যে এভাবে করে নিয়ে দাগ দিয়ে দিবেন, আর নিচের দিকে ঠিক এই বরাবর যে মাপটা দেওয়া আছে এই বরাবর আপনারা মাপটা দিয়ে নেবেন। এটা আপনার সুবিধার জন্য, আপনি এখানে কিছু করা লাগবে না, তারপরও এভাবে করে দাগটা দিয়ে নেবেন, আপনি বুঝতে পারবেন। তাহলে পরবর্তীতে যে কাজটা করব সেটা এই সেই কাজটা করতে এটা থাকলে সুবিধা হবে। এবার আমরা এই যে এই টেকিন নিচের দিকে যে টেকিনের মাপটা আছে এটা আমরা কিছুই করব না, জাস্ট সাইডের যে টেকিনের মাপটা দিয়েছি এটাকে এই যে এভাবে করে কেটে আলাদা করে নিতে হবে। তো বন্ধুরা, আমার এই যে ব্রা কাটিংয়ের সামনের পার্টও কাটা হয়ে গেছে, এই যে এটা এইভাবে করে থাকবে। তবে আমরা যদি এখন সেলাই করি এটা কিন্তু অল সাইড থেকে আপনার হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে কমে যাবে, ঠিক আছে? তাহলে আপনার কিন্তু যে ছত্রিশ সাইজের যে মাপটা সেটা আর হবে না। এর জন্যই আমাদেরকে কিন্তু আরও একটা পেপার কাটতে হবে। তা আমি প্রথমেই নিষেধ করেছিলাম যে আপনারা কাপড় কাটবে না। এই যে আমি যে ফর্মাটা কেটেছি এটা কিন্তু কোনো কাজে আসবে না। এখন আপনারা যদি কাপড়টা কাটতেন আপনার কাপড়টা কিন্তু মানে নষ্ট হয়ে যেত। তাই এর জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যদি ব্রা কাট ব্লাউজ তৈরি করেন আপনারা প্রথমে ফর্মা কেটে তারপর হলো যে মূল যে কাপড় সেটা কাটবেন। তা এখন আমি যে এই যে ফর্মাটা কেটেছি এটা কিন্তু আমার কোনো কাজে আসবে না। এখন এই মাপ অনুযায়ী আরও একটা ফর্মা কাটতে হবে, তারপর সেই মাপ অনুযায়ী বডির মাপটা আপনার যে মূল যে কাপড় সেটা কাটতে হবে। তো বন্ধুরা, এই যে এটা যেমন এইভাবে করে আছে, এখন এই যে বাড়তি যে কাপড়টা কেন লাগবে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে আপনি যদি এভাবে করে এই সাইড সেলাই করেন তাহলে আপনার হাফ ইঞ্চি কমে যাবে, আর এটার সাথে যদি এটার জয়েন্টটা দেন এটা আরো উপরের দিকে উঠে যাবে এবং এই পাশ থেকেও কমবে, মানে অল সাইড আপনার কমে যাবে, তাই না? তাই এর জন্য আপনাদের কিন্তু এই যখন আরো একটা ফর্মা কাটবেন তখন কিন্তু এই যে বডির সাইড যেটা আছে এখান থেকে হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে। এটা সাপোজ যেমন এক এক নাম্বার আমরা দিলাম, ঠিক আছে, এটা হলো দুই নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার পার্ট, ঠিক আছে? তা এখন প্রতিটার পার্ট কতটুকু আপনারা বেশি নেবেন, এই পার্টটা যখন কাটবেন তখন কিন্তু হাফ ইঞ্চি বেশি নেবেন, আর এই পার্টটা যখন কাটবেন এটারও হাফ ইঞ্চি এই যে সাইড থেকে বেশি নেবেন এবং নিচের দিক থেকে বেশি নেবেন।
গলার যে সাইডটা আছে এবং সাইডের যেটা আছে এটা কিন্তু এরকমভাবেই থাকবে, এটার আর বাড়তি নেওয়া লাগবে না। আর এবার আসি তিন নাম্বার পার্টটা। এই তিন নাম্বার পার্টেরও এই সাইডের আপনার হাফ ইঞ্চি বেশি নেওয়া লাগবে, কারণ এই পার্টের সাথে আপনার জয়েন্ট দেওয়া লাগবে, এর জন্য এটারও হাফ ইঞ্চি বেশি নেওয়া লাগবে। আর এটা তো প্রথমে আমি বলেছি। আর এই উপরের দিকেও আপনার হাফ ইঞ্চি বেশি নেওয়া লাগবে, কারণ এই পার্টের সাথে এই পার্ট যখন আপনি জয়েন্ট দিবেন তার জন্য কিন্তু হাফ ইঞ্চি অবশ্যই লাগবে। আর এখানে যে আমরা এক ইঞ্চি টেকিন দিয়েছি, এখানে তো আপনার হাফ ইঞ্চি লাগবেই, আর টেকিনের জন্য আরও হাফ ইঞ্চি, অর্থাৎ এ পাশ থেকে আপনার এক ইঞ্চি নেওয়া লাগবে আর এ পাশ থেকে আপনার আরও হাফ ইঞ্চি নেওয়া লাগবে এই টেকিনটার জন্য। এরপর নিচের যে বেল্টের কাপড়টা আছে, নিচের যে মাপটা আছে এটা এইভাবেই থাকবে। জাস্ট এই উপরের দিকে যে যেহেতু জয়েন্ট হবে, এই যে উপরের দিকে যেহেতু জয়েন্ট হবে, এর জন্য আপনার উপরের দিকে হাফ ইঞ্চি বেশি নিয়ে তারপরে এই বেল্টের কাপড়টা কাটতে হবে। তো চলুন বন্ধুরা, আমি এই ফর্মা অনুযায়ী আরও একটা ফর্মা কাটবো, মানে মূল যে মাপটা সেটা কিভাবে হবে সেটা দেখাবো। তো বন্ধুরা, আমি মানে বডির সামনের পার্টের মূল যে মাপ অনুযায়ী কাটতে হবে সেই তার জন্য এখানে ফর্মাটা নিয়েছি। এবার আমি যে প্রথম যে ফর্মাটা কেটেছিলাম এটাকে যেভাবে করে সাইডে রাখবো, যে মাপ আছে মাপ অনুযায়ী রাখবো। জাস্ট এই পাশে মানে ভিতরের অংশে হাফ ইঞ্চি বেশি হবে সেই মাপ অনুযায়ী এইভাবে করে দাগ দিয়ে নিব। আর অল সাইড আপনার ঠিক থাকবে। এটা হচ্ছে গলার রাউন্ড, যেটা এই গলার রাউন্ডটা এই যে এইভাবে করে থাকবে। থাকার পর এই যে মূল যে মাপটা আছে এখানে তার থেকে হাফ ইঞ্চি এই যে এভাবে করে সাইডে এভাবে করে দাগ দিয়ে নিব। আর নিচের দিকে আমরা বাড়তি করে নিব না, আমরা যখন এই সামনের পাটটা কেটেছিলাম তখন কিন্তু এক ইঞ্চি বেশি নিয়েছিলাম, যার কারণে নিচের এই পাটটা আর বড় করে নেওয়া লাগবে না, এই যে এভাবে করে থাকবে। আর হাতার বগলের সাইডটা যেটা আছে এভাবে করেই থাকবে। তো বন্ধুরা, পার্ট ওয়ানের কাজ আমার হয়ে গেছে। এবার আমি এই মাপ অনুযায়ী এটাকে কেটে ফেলবো। এটা হচ্ছে পার্ট ওয়ান। তো বন্ধুরা, এবার আমি পার্ট টু এর কাজটা করব। পার্ট টুকে আমরা এই যে এইভাবে করে রাখবো, এই সাইডেই একটা সাইড থেকে আমি কাটছি এই যে এইভাবে করে। তো বডির সাইডের সাথে যেহেতু জয়েন্ট হবে, তো এই সাইডে আমাকে হাফ ইঞ্চি বেশি নেওয়া লাগবে এবং নিচের দিকে যেহেতু জয়েন্ট হবে এর জন্য এই পাশেও আমাকে হাফ ইঞ্চি বেশি নেওয়া লাগবে। আর এটা হচ্ছে গলার সাইড, এই গলার সাইডটা যেভাবে আছে এভাবে করেই রাখতে হবে, এটার কোনো পরিবর্তন হবে না।
এই নিচের দিকে যখন আসবে এটাকে হাফ ইঞ্চি বাড়িয়ে তারপর কাটতে হবে। তা আমি এভাবে করে বাড়তি করে নিয়ে তারপর দাগটা দিয়ে দিব। এই সাইডেও কিন্তু বাড়তি করে নিতে হবে, আগেই বলেছি। তো আমার পার্ট টু এর কাজও হয়ে গেল। এবার আমি এটাকেও কেটে ফেলবো। এবার আমি পার্ট থ্রি কিভাবে কাটবো সেটা দেখাবো। এই পার্ট থ্রি আমরা এভাবে করে রাখবো। আমাদের যা কাজ এখানে কিন্তু পার্ট থ্রির মধ্যেই মানে বেশি কাজ, এটা খেয়াল রাখবেন। এই পার্ট থ্রি যেভাবে আছে মানে এটাকে আমি কিভাবে মানে মাপ অনুযায়ী নিব সেটা খুব ভালো মতো খেয়াল করবেন। এই ব্রাকাটের মধ্যে এই পার্ট থ্রি যেটা আছে এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। তো প্রথমে আমাকে এই সাইড থেকে হাফ ইঞ্চি প্রথমে বাড়তি নেওয়া লাগবে এক, আর এখানে যে টেকিনটা আছে টেকিনের জন্য কিন্তু আমাকে বাড়তি নেওয়া লাগবে। তো টেকিনের জন্য আরও হাফ ইঞ্চি বাড়তি নেওয়া লাগবে, অর্থাৎ আরও আধা ইঞ্চি এখান থেকে নিতে হবে। নিয়ে এই উপরের দিকে আপনার হাফ ইঞ্চি থাকবে, জাস্ট নিচের দিকে এভাবে করে এই দাগের সাথে মিলে যাবে, এটা খেয়াল রাখবেন। এরপর এই নিচের দিকে যেহেতু বেল্টের সাথে জয়েন্ট দিতে হবে, এর জন্য এখানেও কিন্তু হাফ ইঞ্চি আপনার বেশি নেওয়া লাগবে। তো এটাকে আমি এই হাফ ইঞ্চি বরাবর এভাবে করে দাগ দিয়ে দিব। এখন এ পাশেও হাফ ইঞ্চি আপনার টেকিনের জন্য বাড়তি নেওয়া লাগবে। তা এখানে আমি এই টেকিনের জন্য বাড়তি নিলাম, নেওয়ার পর এটাকে যে এভাবে করে এটার সাথে এভাবে করে মিলিয়ে দিব। এরপর উপরের দিকেও আপনার হাফ ইঞ্চি বেশি নেওয়া লাগবে, কারণ উপরেরটা কারণ আবার কারণ উপরের পার্টের সাথে এটা জয়েন্ট হবে, এর জন্য এখানে হাফ ইঞ্চি বেশি নেওয়া লাগবে। এই মাঝ বরাবর একটা দাগ দিয়ে নিব। তো বন্ধুরা, প্রথমে আমি এই যে দাগটা দিলাম যেভাবে, এই দাগ অনুযায়ী আগে এই কাপড় এবার এই পেপারটাকে আপনারা এভাবে করে দুটো ভাঁজ করে নেবেন। মাঝ বরাবর যে জয়েন্টটা আসবে সেই বরাবরই আপনারা এই টেকিনের জন্য এভাবে করে দাগ দিয়ে নেবেন।
প্রথমে এই যে এই মাপ অনুযায়ী নিচের দিক থেকে যে মাঝ বরাবর ভাঁজটা হলো এই বরাবর এভাবে করে নেবেন। তারপর এটাকে এই যে এভাবে করে কোনাকুনি করে এভাবে করে দাগ দিয়ে নেবেন। এটা হচ্ছে পার্ট থ্রি। এবার আসি বেল্টের কাজ। তো বন্ধুরা, এখানে বেল্টের কাজটা কিভাবে করবেন, বেল্টের মাপ নিচের দিকে যেটা আছে এটা এভাবেই থাকবে, জাস্ট আপনার উপরের দিকে হাফ ইঞ্চি বেশি নেওয়া লাগবে। তা আমি এই যে মাপ অনুযায়ী এভাবে করে রাখলাম, রাখার পর এই সাইড থেকে হাফ ইঞ্চি এই যে এভাবে করে দাগটা দিয়ে দিব। এবার আমি এই দাগ অনুযায়ী বেল্টের এই পেপারটা, এটা হচ্ছে পার্ট ফোর। তো আপনাদেরকে এবার আমি ভালো মতো বুঝিয়ে দিব এটা আসলে কিভাবে বসবে, তাহলে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আপনারা খুব ইজিভাবে এই ব্রা কাট ব্লাউজ কিভাবে তৈরি করতে হয় সেটা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, যখন এই টেকিংগুলো দেওয়া হবে তাহলে কিন্তু ওই যে আপনার যে এখন যে বড় বড় মনে হচ্ছে এই বড়টা থাকবে না, আর এখানের সাথে যখন জয়েন্ট হবে এটা কিন্তু এমনি উপরের দিকে আপনার উঠে যাবে। আর এই বেলটা আপনার এইভাবে করে একটার সাথে মানে দুইটা পার্টের সাথে যে এভাবে করে বসবে। আর এটা হচ্ছে পিছনের পার্ট। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি এই ব্লাউজটা কিভাবে তৈরি করতে হয় দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে এই ব্লাউজ কিভাবে সেলাই করতে হবে এবং কাটতে হবে আপনাদেরকে সম্পূর্ণ মানে ভালোভাবে আরও বুঝিয়ে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।